হ্যালো, ওই মাইক, হ্যালো, ঠিক আছে। শুভ সন্ধ্যা। আমরা সবাই একটু আসন গ্রহণ করে নিই যাতে শুরু করতে পারি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, বিশ্বজননী মা, যুগনায়ক বিবেকানন্দের রাতুল চরণে লক্ষ কোটি প্রণাম জানিয়ে আজকে শুভ সন্ধ্যার আলোচনার বিষয়বস্তু ভগবান বুদ্ধ। খুব অবাক লাগবে শুনলে, 2600 বছর আগে এমন একজন মহামানব ভারতবর্ষ এবং বর্তমান নেপাল প্রদেশের সীমানাবর্তী কপিলাবস্তু নগরে লুম্বিনী নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তখন মানুষের সাথে মানুষের কথা বলার বা ভাবান্তর করার ভাষা ছিল মাত্র দুটি, একটি ছিল সংস্কৃত, একটি ছিল পালি। বুদ্ধের জন্মের প্রায় 2000 বছর বাদে ভগবান বুদ্ধের কথা কেউ লিপিবদ্ধ করে, তাও পালি ভাষায়। ইতিহাস বলছে, ইংরেজ যখন ভারতবর্ষ আক্রমণ করেছিল, ভারতবর্ষের বহু বুদ্ধ মন্দির থেকে ভগবান বুদ্ধের কিছু তথ্য সংগ্রহ করে নিয়ে তারা টেমস নদীর ধারে ছুঁড়ে ফেলে রেখে দিয়েছিল, যাতে বর্ষায় জলে ঠান্ডায় নষ্ট হয়ে যায়। আমি তো নষ্ট করলাম না, আমার পাপ হলো না। টেমস নদীর ধারে হাজার হাজার সের তখনকার দিনে বা কাগজে বিভিন্নভাবে বুদ্ধের জীবনী লেখা ছিল। আজ আমরা বুদ্ধকে জানতে পারতাম না যদি না ভারতবর্ষে ভগবান বুদ্ধের সব থেকে বেশি আলোচনা বা তাকে নিয়ে সব থেকে বেশি পর্যালোচনা আজকে শুনলে অবাক হবেন, রামকৃষ্ণ মঠ মিশনেই হচ্ছে। রামকৃষ্ণ মঠ মিশনে বিভিন্ন সন্ন্যাসী মহারাজ স্বামী বিবেকানন্দের নেতৃত্বে, স্বামীজির পদাঙ্ক অনুসরণ করে ভগবান বুদ্ধকে একটা জায়গায় আজকে মানুষের মধ্যে একটা পরিচিতি লাভ করিয়েছেন। এছাড়া অধ্যাপক সুদর্শন চৌধুরী, তিনি প্রায় 150 বছর আগে ভগবান বুদ্ধের জীবনী বিভিন্নভাবে ব্যাখ্যা করে গেছেন, সেইটুকু যায় আমরা জানতে পারি। আমরা যেটুকু জেনেছি সেইটুকুই আজকে পর্যালোচনা করে সেই মহান জীবনে প্রবেশ করি। ভগবান বুদ্ধ, বুদ্ধ মানে জ্ঞান, বুদ্ধ মানে চৈতন্য, যা কলিযুগে ভগবান শ্রীরামকৃষ্ণ দেব দিয়ে গেছেন। অবতার কখন আসেন পৃথিবীতে? যখন মানুষের মধ্যে গ্লানি, মানুষের মধ্যে ভেদাভেদ, মানুষের মধ্যে হাহাকার, মানুষের মধ্যে মহামারী, তখনই ভগবান অবতার হয়ে আসেন। এবং আমরা দেখতে পাচ্ছি সত্য যুগে চারজন এসেছেন, ত্রেতা যুগে তিনজন অবতার এসেছেন, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন। সেই নাম্বার দেখলে নবম অবতার হচ্ছেন ভগবান বুদ্ধ। তো ভগবান বুদ্ধ কি অদ্ভুত সুন্দরভাবে জন্মগ্রহণ করছেন দেখুন। ভগবান বুদ্ধ তার পিতা শুদ্ধোদন, মাতা মায়াদেবী। শুদ্ধোদন বিবাহ করতে যাবেন, তো বিবাহ করতে গিয়ে তিনি বিবাহ করতে গিয়েছিলেন মায়াদেবীকে, এবং মায়াদেবীকে বিবাহ করতে গিয়ে মায়াদেবী গৌতমীর থেকে ছোট, গৌতমী তার আরেক ভগ্নী, তো গৌতমীর থেকে ছোট তাকে আগে বিবাহ দেওয়ার কোন রকম তখনকার দিনে প্রক্রিয়া ছিল না। তাই তিনি সেই রাজার অনুরোধে গৌতমীকে আগে বিবাহ করলেন, পরবর্তীকালে মায়াদেবীকে বিবাহ করলেন, কারণ মায়াদেবী অপরূপ সুন্দরী ছিলেন। তার সৌন্দর্যে তিনি বিমোহিত হয়ে তাকে বিবাহ করলেন এবং গৌতমীকেও তিনি রানীর মর্যাদা দিয়েছিলেন। তার পাঁচটি রানী ছিল, উল্লেখযোগ্য এই দুজনই। তো মায়াদেবী বহুদিন সন্তানাদি হয় না, অনেক পণ্ডিত, অনেক যাগ যজ্ঞ, অনেক কিছু হলো, আকাশ নক্ষত্র সমস্ত বিচার হলো। তারপরে তারা রাজা শুদ্ধোদনকে বললেন যে মায়াদেবী এবার সন্তান সম্ভবা হয়েছেন। তো মায়াদেবী সন্তান সম্ভবা হয়েছেন, এটি একটি বিরাট খবর। সারা কপিলাবস্তু বা লুম্বিনী গ্রাম, সারা কপিলাবস্তুতে চারিদিকে যেন মায়াদেবীকে যেন কোনো রকমের দুঃখ না দেওয়া হয়, তিনি যেন কোনো রকমে চৈতন্য না হারান, তিনি যেন কোনো রকম আঘাত না পান, তাকে চারিধারে ঘিরে রেখেছেন পরিচারিকারা, আর সৈন্যরা পর্যন্ত তাকে ঘিরে রেখেছে যাতে তার প্রসব যাতে ভালোভাবে হয়, একজন ছোট্ট একটি সন্তান জন্মাবে সে যেন ভালোভাবে জন্মগ্রহণ করে, কারণ রাজার ছেলে জন্মাবে। তখনকার দিনে রাজা শুদ্ধোদন অত্যন্ত পরাক্রমী রাজা, পরাক্রমী রাজা। তখনকার দিনে ভারতবর্ষের পরিসীমা আমাদের জানা ছিল না, তখনকার দিনে চীন দেশের পরিসীমা আমরা জানতাম না, তখনকার দিনে নেপাল বলে কিছু ছিল না, তখনকার দিনে তিব্বত বলে কিছু ছিল না, তিব্বত চীনের মধ্যে ছিল। ভারতবর্ষ বা চীন তখন পাকিস্তানের জন্ম হয়নি, তিব্বতের জন্ম হয়নি, মায়ানমারের জন্ম হয়নি, লেঙ্গুনের জন্ম হয়নি। তাই তখনকার দিনে একটা বিরাট মানুষের মধ্যে একটা আনন্দের পরিবেশ ছিল, কোন রকম তাদের মধ্যে বিভেদ ছিল না। জন্মগ্রহণ করলেন আজ থেকে 2600 বছর আগে, অঙ্কের হিসাবে 2583 বছর আগে এক বৈশাখী পূর্ণিমার দিন ভোরবেলায় জন্মগ্রহণ করলেন তথাগত বা সিদ্ধার্থ বা ভগবান বুদ্ধ কুমার জন্মগ্রহণ করেছেন। রাজা শুদ্ধোদন অত্যন্ত চিন্তিত। কেন চিন্তিত? তিনি রাজা, তার ছেলে রাজাই হবে, তার ছেলেকে রাজা হতে হবে, চক্রবর্তী সম্রাট, পৃথিবী বিখ্যাত চক্রবর্তী সম্রাট হবে, এটি তার স্বাভাবিক চেতনা। তখন তিনি 84 জন পণ্ডিতকে ডাকলেন। তারা বিভিন্নভাবে তারা নক্ষত্র সবকিছু বিচার করছেন 7 দিন ধরে। আমরা মায়েদের কাছে শুনেছি, এই যে যখন আমরা জন্মগ্রহণ করেছি, আমার মা বা আপনার মা আতুর ঘরে ছিলেন নির্দিষ্ট কয়েকটা দিন। কেন? তখন কথিত আছে যে ষষ্ঠ দিনে, অর্থাৎ পবিত্রতার সাথে সন্তান এবং মা থাকবে, মা এবং সন্তান সব পবিত্রতার সাথে থাকবে, কোন রকম বাইরের কিছু তাদেরকে, কোনো অপবিত্র জিনিস তাদেরকে স্পর্শ করবে না। কারণ ষষ্ঠ দিনে ভগবান বিধি, বিধি মানে ব্রহ্মা, তিনি আসেন, সেই জাতকের ভবিষ্যৎবাণী তখন তিনি করে যান, তার কপালে লিপিবদ্ধ করে যান। তাই তিনি 84 জন পণ্ডিত বললেন যে মহারাজ, আমাদের 7টা দিন সময় দিতে হবে, কারণ 6 দিনের দিন ব্রহ্মা সেই জাতকের কি ভবিষ্যৎবাণী করবেন তার উপরে আমরা এখানে বসে খড়ি কেটে গণনা করে আমরা বিচার করব। সপ্তম দিবসে রাজা শুদ্ধোদন ষষ্ঠ রাত্রিতে তার নিদ্রা হলো না, তিনি সারা রাত বিচলিত হচ্ছেন, আমার ছেলে রাজা চক্রবর্তী রাজা হবে তো, আমার ছেলে বুদ্ধিমান হবে তো, আমার ছেলে এর থেকে খারাপ তো হবে না, আমার ছেলে বাঁচবে তো। প্রথম তার চিন্তা যে আমার ছেলে দীর্ঘজীবী হবে কিনা। সেই 84 জন পণ্ডিতের মধ্যে সপ্তম দিবসে সন্ধ্যার প্রাককালে সব থেকে যিনি বরিষ্ঠ পণ্ডিত, তিনি উঠে একটি কাগজে, লম্বা কাগজে লিখে, যাকে আমরা বলি ঠিকুজি, লিখে বলছেন, মহারাজ, জাতক দীর্ঘজীবী হবে।
মহারাজের প্রথম আনন্দ। তবে তবে মানে কি? তবে আমাদের যদি গণনা সত্য হয়, আজ থেকে সপ্তম দিবসে মায়াদেবী দেহ ত্যাগ করবেন। আর যদি মায়াদেবী দেহ ত্যাগ করেন, তাহলে আমাদের আরো গণনা বলছে রাজা এই কুমার হয় চক্রবর্তী সম্রাট হবেন, নাহলে সংঘ গুরু ধর্ম প্রচারক, পৃথিবীর ধর্ম শ্রেষ্ঠ ধর্ম সংস্থাপক হবেন। মহাচিন্তায় রাজা শুদ্ধোদন। মায়াদেবী 7 দিনের মধ্যে পরলোক গমন করবেন, তার তো কোনো রোগ নেই, তার তো বয়স হয়নি, তাকে তো জরা বা ব্যাধি বা মৃত্যু থেকে কখনোই স্পর্শ করতে পারে না। তাকে আমি এত আনন্দে রেখেছি। তাকে ঘিরে নানা রকমের পণ্ডিতগণ, তাকে ঘিরে নানা রকমের কবিরাজগণ, যাতে তার শারীরিক কোন রকমের অক্ষমতা না আসে। কিন্তু বিধাতার বিধি, বিধির বিধান, সপ্তম দিবসে মায়াদেবী নিদ্রায় গিয়ে আর জাগলেন না, প্রাণটি তার চলে গেল। মায়াদেবী তো চলে গেলেন, কিন্তু কুমারের কি হবে? কুমার রাজা হবে অথবা ধর্ম প্রচারক হবে। ধর্ম প্রচারক কে হয়? যে দুঃখ পায়, যে কষ্ট পায়, যে গৃহ ত্যাগ করে। আমার ছেলেকে আমি কোনোদিন গৃহত্যাগ করতে দেবো না। সমস্ত সৈন্যদের ডাকলেন, প্রায় 5000 সৈন্যকে ডাকলেন, যে এমন একটি নগর তোমরা তৈরি করো, যে নগরে আমার কুমারের সমস্ত সেনাবিদ্যা, যুদ্ধবিদ্যা, লেখাপড়ার সব ব্যবস্থা হবে, এবং সেইখানে যেন কেউ, তখন পণ্ডিতকে জিজ্ঞেস করছেন, মানুষ কি করে ধর্মকে আস্বাদন করে? বলে সে যদি সন্ন্যাসী হবে, সে যদি কোনোদিন জরাকে, কোনো জরা মানুষকে দেখে, ব্যাধিগ্রস্ত মানুষকে দেখে, বা গৃহহীন সন্ন্যাসীকে দেখে, তাহলে সে কিন্তু তার মধ্যে এই জিনিস প্রচার তার মধ্যে হবে। তখন বলছে যদি সে কোনোদিন জরাগ্রস্ত মানুষকে না দেখে, ব্যাধিগ্রস্ত মানুষকে না দেখে, সন্ন্যাসীকে না দেখে, তার ব্যবস্থা আমি করব। 16 যোজন দূরে বিরাট আকারে একটি নগর তৈরি হলো। নগরে 3টি প্রাসাদ তৈরি হয়েছে, একটি নবম তল, একটি সপ্তম তল, একটি পঞ্চম তল। 4 মাস নবম তলে, 4 মাস সপ্তম তলে, 4 মাস পঞ্চম তলে কুমার বাস করবেন।
কুমারের সেখানে শিক্ষা, কুমারের শিক্ষা। এবার বিশ্বামিত্র পণ্ডিত, তখনকার দিনে নাম করা পণ্ডিত, যিনি মানুষকে দেখলে তার কপাল দেখলে বলতে পারতেন যে তিনি কতদিন বাঁচবেন, কতদিন তিনি ইহলোকে থাকবেন, তিনি কি করবেন, সব বলতে পারতেন। তখন সেই পণ্ডিতকে ডাকা হলো যে তিনি তার শিক্ষা গুরু হিসাবে যদি আপনি এখানেই বসবাস করেন। তখনকার দিনে নিয়ম ছিল যে ছেলেরা পণ্ডিত গৃহে, গুরুগৃহে গিয়ে গুরুকুলে থাকতেন, যা শঙ্করাচার্য করেছিলেন। গুরুকুলে গিয়ে তিনি থাকবেন, সেখানে গিয়ে তিনি শিক্ষা গ্রহণ করবেন। গুরু যখন তাকে 64 লিপি, 64টা লিপি, এটা ভারী সুন্দর জিনিস, আমরা এগুলো জানি না, কারণ আমরা আজকে কলিযুগে শ্রীরামকৃষ্ণ যুগে বাস করি, তাই আমাদের জানা দরকার। সেই জন্যই বোধহয় স্বামীজি এত সুন্দরভাবে, এবং পরবর্তীকালে নিবেদিতাও বহু জায়গায় ভগবান বুদ্ধকে নিয়ে বিভিন্নভাবে বক্তব্য রেখেছেন, বিভিন্ন বহু লেকচার দিয়েছেন। স্বামীজির তো তুলনা নেই। স্বামীজি সত্যিকারে ভারতবর্ষের মাটিতে বুদ্ধকে যদি আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়ে থাকেন, he is none other than Swami Vivekananda. তো ভারী সুন্দরভাবে দেখুন, তিনি তাকে লেখাপড়ার জন্য তিনি তাকে গুরুগৃহে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাকে প্রথম শিক্ষা হচ্ছে 64টি লিপি। তখন তিনি বলছেন যে তুমি আমাকে কি শিক্ষা দেবে? বলে আগে তোমাকে আমি 64টা লিপি শেখাবো। 64টা লিপি এখানে লিপিবদ্ধ আছে বইয়ে, আমি অত বিস্তারিত আপনাদের কাছে সময় নষ্ট করবো না, আমি শুধু কয়েকটা জায়গায় বলে দিই যে তিনি যখন 64টা লিপি তাকে বোঝাতে যাচ্ছেন, তখন তিনি অনর্গল মুখস্থ বলে গেলেন, অনর্গল মুখস্থ বলে গেলেন। এবার যখন তাকে অক্ষর শিক্ষা দিচ্ছেন, কারণ সংস্কৃত হচ্ছে, Sanskrit is the mother of all language, তাই তো সমস্ত ভাষার মা হচ্ছেন সংস্কৃত। তো সংস্কৃতে অ আ ক খ সব আছে। এবার অ আ দিয়ে এবং ক খ দিয়ে যদি গোনেন আপনারা 46টা অক্ষর হয়। আপনার বাড়িতে গিয়ে গুনে অঙ্ক কষে গুনে নেবেন, দেখবেন 46টা অক্ষর হয়। তখন তিনি বলছেন তাহলে তোমাকে এই শিক্ষাগুলো দিই। তখন তিনি অ আ ক খ মুখস্থ বলে 46টা অক্ষর বলে দিলেন। তখন বিশ্বামিত্র পণ্ডিতকে কুমার বলছেন, তখন তার বয়স 7 বছর, বলছে পণ্ডিত গুরুদেব, আপনার মনে হয় আমার আর কিছু জানা নেই, আপনার কাছে আমার আর কিছু জানার নেই, আমি তাহলে আমার গৃহে ফিরে যাই। তখন বিশ্বামিত্র পণ্ডিত তাকে পদযুগলে তার দুটি পায়ে প্রণাম করতে যাচ্ছিলেন যে তুমি এত বড় পণ্ডিত এই বয়সেই। তখন তার পিতা শুদ্ধোদন তাকে নিয়ে এসে তার বাড়িতে তার বিরাট প্রাসাদে এনে তাকে সেনাবিদ্যা, যুদ্ধবিদ্যা সমস্ত শেখাচ্ছেন। তিনি অদ্ভুত সুন্দরভাবে পরাক্রমী হয়ে উঠলেন কিছুদিনের মধ্যেই। তখন রাজা শুদ্ধোদনের মনে পড়লো যে পণ্ডিতরা বলেছিলেন যে কোনোদিন যেন জরাগ্রস্ত ব্যাধিগ্রস্ত সন্ন্যাসী কাউকে যদি না দেখে তাহলে কিন্তু তাহলে চক্রবর্তী সম্রাট হতে পারে। তখন সেজন্য তাকে কি করা হলো, তাকে সেনাবিদ্যা, যুদ্ধবিদ্যা, ধনুর্বিদ্যা তাকে শেখানোর জন্য নানা রকমের ধনুর্বান যারা ভালো জানেন, সেনা যারা ভালো জানেন, যুদ্ধবিদ্যা যারা ভালো জানেন, তাদেরকে আনিয়ে তাদেরকে যে তাকে যা শেখাতে যাচ্ছে দেখছেন তিনি তাই জানেন, কারণ তিনি ভগবানের দূত। অবতারকে ভগবান তার একটি রূপ নিয়ে আসেন, নবম অবতার, সেজন্য ভগবান বুদ্ধ একটি রূপ নিয়ে এসেছেন, তিনি ভগবান। তিনি কিন্তু মুখে পরবর্তীকালে কোনো কখনো বলছেন না ভগবানের কথা। তিনি বলছেন কি, ভালো হও, ভালো হও, অপরের ভালো করো, তাহলেই তোমার বুদ্ধত্ব হবে। বুদ্ধত্ব আর কিছু না, চৈতন্য, যা শ্রীরামকৃষ্ণ কলিযুগে 1 জানুয়ারি 1886 কাশীপুর উদ্যান বাটিতে যা আমাদের দিয়ে গেছেন, সেইটি বুদ্ধত্ব। সেই বুদ্ধত্বের জন্য ভগবান বুদ্ধ লাভ জন্মগ্রহণ করেছিলেন। কি সুন্দরভাবে দেখুন, এবার তাকে 16 বছর যখন তার বয়স, তখন তার পিতা বলছেন তাহলে এবার একটি মাত্র উপায়, এত সব বিদ্যা শিক্ষা সবকিছু হয়ে গেছে, এখন তাহলে তাকে যদি আমরা বিবাহে যদি জড়িয়ে দিতে পারি, সংসারে জড়িয়ে দিতে পারি, তার প্রাসাদে নর্তকীরা আছে, তার প্রাসাদে বহু সুন্দরী সুন্দরী কন্যারা আসে, তাকে আনন্দ দেওয়ার জন্য, তাকে তাকে নর্তকীরা তাকে গান শোনায়, তাকে নাচ দেখিয়ে তাকে নানা রকমের তাকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু তাকে তাহলে এবার সংসার পথে টানবার জন্য, সংসার পথে।